আসসালামু আলাইকুম বন্ধু, আমি এ নিয়ে একটা কথা বলবো। আগে ভিডিওতে বলেছিলাম যে বিশ্ব ইজতেমা, তাবলিগ জামাতের যে বিশ্ব ইজতেমা হয়ে গেল, এই বিশ্ব ইজতেমায় অনেকে বলছেন যে এখানে আসা হারাম, আবার অনেকে বলছেন এটা বিশ্ব ইজতেমা নয়, বিশ্ব ইজতেমায় গেলে ইমান নষ্ট হয়ে যাবে। অনেকগুলো অভিযোগ এই জামাতের বিরুদ্ধে অনেক জ্ঞানী এবং বয়োজ্যেষ্ঠ মানুষ করছেন। তো তেনাদের উত্তরে আমি যথাসাধ্য, তেনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার আমি চেষ্টা করছি। বন্ধু, এটা একটা বিশ্ব ইজতেমা অবশ্যই, কারণ আমি আমার ভিডিওতে দেখিয়েছি বিশ্বের জামাতগুলোকে। অতএব বিশ্বের যে সমস্ত মানুষজন এসেছিলেন তেনাদের আমি একটা ভিডিও দিয়েছি। অতএব এ নিয়ে আর কোনো কথা নয়। দ্বিতীয় কথা হচ্ছে কি যে এরা অনেক টাকা কড়ি নষ্ট করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। এক এক মৌলানা হিসাব দেখাচ্ছেন যে বছরে পশ্চিমবাংলায় 250 কোটি টাকা নষ্ট হয়ে যায়। বন্ধু, আজকে জামায়াতের প্রয়োজন রয়েছে, মুসলিম ইউনিটি থাকার প্রয়োজন রয়েছে, মুসলিম মানুষের একতা দেখাবার প্রয়োজন রয়েছে। এটা একটা রাজনৈতিক দৃশ্যপট, যেটা অত্যন্ত প্রয়োজন, যা প্রদর্শন করা হয় মানুষের ক্ষোভ বিক্ষোভ, যেরকম জনমত একসঙ্গে প্রকাশ করার জন্য একটা মানুষকে এক জায়গায় গ্যাদারিং হতে হয় এবং একই অভিযোগ, একই আবেদন নিবেদন করতে হয়। তখন কিন্তু মানুষ বোঝে যে এত মানুষ এই মতের বিরুদ্ধে রয়েছে। যাই হোক বন্ধু, তাহলে এখানে একসঙ্গে গ্যাদারিং হওয়ার মানুষের প্রয়োজন রয়েছে। আজকে সারা বিশ্বের মানুষ, সাধারণ মানুষ এবং বেঈমান, কাফের এবং নাস্তিক এবং আস্তিক, অনেক জ্ঞানীগুণী আস্তিক ব্যক্তি সকলেই কিন্তু ইসলামের পিছনে দৌড়চ্ছে, ইসলামের পিছনে দৌড়চ্ছে। কিন্তু ইসলাম নিজের গতিতে ছুটে চলেছে, সকলের পিছনে কিন্তু ইসলাম আছে। ইসলাম কিন্তু সকলের সামনে রয়েছে, আর বাকি মানুষজন বেঈমান, আস্তিক, নাস্তিক সব ইসলামের পিছনে দৌড়চ্ছে। কিন্তু ইসলামকে পিছিয়ে দিয়ে ইসলামের আগিয়ে কেউ যেতে পারছে না। আর এই দুরন্ত গতিতে ছুটে চলেছে ইসলাম। 250 কোটি মুসলিম সারা বিশ্বের মধ্যে রয়েছেন বন্ধু। যাই হোক, এবারে এই অভিযোগগুলো যে আমরা করছি, এইরকম অনেকেই চেষ্টা করেছিল ইসলামকে ধ্বংস করে দেওয়া। আলেম ওলামারা যখন ফতোয়া দিয়েছিল যে দেশ শান্তির জন্য, দেশ স্বাধীন হওয়ার জন্য সবাই মুসলিমরা লেগে পড়ো ইংরেজের বিরুদ্ধে। তখন ফতোয়া দিয়েছিলেন শাহ আব্দুল আজিজ তাহলভি রহমতুল্লাহ আলাইহে। উনি বলেছিলেন যে লড়াই শুরু হয়ে যাক, শুরু করো ইংরেজদের বিরুদ্ধে লড়াই। তো অসীম সাহসে মুসলিম জনসমাজ ইংরেজদের বিরুদ্ধে লড়াই শুরু করে দিয়েছিল। শুধু উনার বলার জন্য নয়, অন্যান্য নানান কারণে। তো ইংরেজ সরকার তখন গুজরাটের গোমতী নদীর তীরে প্রায় 10 লক্ষ কোরআন শরীফকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিলেন, ঠিক আছে, এই ফতোয়া দেওয়ার কারণে। কিন্তু কোরআন শরীফ এখনও রয়েছে। কয়েক কোটি কোরআন শরীফ, সারা পৃথিবীর কোরআন শরীফ এক জায়গায় জড়ো করে যদি আগুন দিয়ে দেওয়া হয়, কিন্তু কোরআন শরীফ ধ্বংস হবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন কোরআন শরীফের মধ্যে, আমি এই কোরআন শরীফকে রক্ষা করার দায়িত্ব নিয়েছি। অতএব আমরা যদি জ্ঞান বিচার দিয়ে দেখি যে পৃথিবীর মধ্যে যদি একটা হাফেজকে আমরা বাঁচিয়ে রাখতে পারি, একটা হাফেজ, সেই হাফেজের মুখ থেকে আমরা আবার কোরআন শরীফ, কোটি কোটি কোরআন শরীফ ছেয়ে নিতে পারবো, ছাপিয়ে নিতে পারবো। বন্ধু, যাই হোক, এখানে আর একটা কথা বলি। বন্ধু, এইভাবে যদি তাবলিগ জামাত আমাদের দরজায় দরজায় এসে নামাজ, কোরআন, হাদিসের কথা বলে, এটা ফ্রিতে পাওয়া যায় তো? এই ফ্রিতে পাওয়া যায় বলে যেরকম মাটি, জল, অক্সিজেন, হ্যাঁ, এগুলো মূল্যহীন বলে মনে হয়, কিন্তু এক একটা সময় জীবনে আসবে যখন অক্সিজেনের মূল্য কতটা বোঝা যাবে, যখন জলের তৃষ্ণা পাবে, জল ভিতরে যাবে না, তখন জলের মূল্য বোঝা যাবে। বন্ধু, জামাতের বিভাজন, উৎপত্তি ইত্যাদি নিয়ে মতবিরোধ থাকতে পারে, কিন্তু জামাতের বর্তমান ক্রিয়াকলাপ, কাজকর্ম অবশ্যই প্রশংসনীয়। কারণ তবলিগ জামাত যত এগোবে তত তাবিজ, কবচ, পাথর, মণিমুক্তা, হীরা, জহরত, নীলা, গোমেদ এসবের প্রতি মানুষের বিশ্বাস কমে যাবে, দূরে হয়ে যাবে এবং শিরিক থেকে মানুষ দূরে সরে যাবে। আর এটা একটা বড় ক্ষতি হয়ে যাবে যে সমস্ত মানুষ এই নীলা কবচ নিয়ে ব্যবসা করে, এই ব্যবসায়ীদের সব বিনাশ হয়ে যাবে। অতএব জামাতকে, তাবলিগ জামাতকে আটকানোর সর্বোপরি চেষ্টা চলতেই থাকবে। কিন্তু অনেকেই বলেছেন যে, হিসাব করে দেখিয়েছেন যে তাবলিগ জামাতের বয়স বেশি নয়, মাত্র 26 বছর। যদি আমার বয়স 86 বছর হয় আর আমার যদি নাতির বয়স 6 বছর হয়, তাহলে কি আমার নাতিটাকে মেরে দেবো, না ফেলে দেবো, না বিলিয়ে দেবো, না তাকে যত্ন করব না? নাতিও তো একদিন 86 বছর বয়স হবে। বন্ধু, ভারতবর্ষে তখন একটা মাত্র পার্টি ছিল কংগ্রেস। আজকে তাকিয়ে দেখুন কত পার্টি তৈরি হয়েছে।
আজ থেকে অনেক বছর আগে যখন ভারতবর্ষে কংগ্রেস ছিল, এখন দেখুন শুধুমাত্র কংগ্রেস নেই, এখন অনেক ব্রাঞ্চ তৈরি হয়েছে, সবাইকেই কিন্তু স্বীকৃতি দিতে হয়েছে। তা স্বীকৃতি দিতে এত কষ্ট কিসের? এরা তো 6 ওয়াক্ত নামাজের কথা বলে না, 35টা রোজার কথা বলে না, বা জীবনে দুইবার ফরজ হজ করতেই হবে এ কথা বলে না। হাদিস কোরআন নেই এরা আলাপ আলোচনা করে। অতএব পিছনে পড়ে লাভ নেই বন্ধু। তো আপনাদের বিজনেসের ক্ষয়ক্ষতি হবে বলে আপনারা একটা ভালো জিনিসের পিছনে পড়েছেন। আর বন্ধু, যখন একটা মৌলানা যখন জলসা করতে আসে, তখন সে 50,000 টাকা, 90,000 টাকা, 1.5 লক্ষ টাকা নেয়, নিয়ে তখন বলে হাদিসের কথা, কোরআনের কথা। তার অ্যাকাউন্টে টাকাটা ভরে দিতে হয়, তারপরে সে আসে এবং সে বলে নামাজ, হাদিস, কোরআন, অজু, সমস্ত কিছু, যে সমস্ত রোকনগুলো রয়েছে আমাদের ইসলামের মধ্যে, সেগুলোকে আমাদের রিভাইজ করিয়ে দেন, সতর্ক করিয়ে দেন, বলে দেন, বাধা নিষেধ বলে দেন সমস্ত কিছু। আর এরা জামাত ফ্রিতে দেয়, ফ্রিতে দেওয়ার জন্য এত কষ্ট হয়ে যায়। ধন্যবাদ।